গাইস মাত্র ম্যাচে ঢুকছি ক্লাস স্কোয়াডে ভিডিও বানানোর জন্য, আর আমার ভাই রেকর্ডও চালু ছিল না। দেন আমার টিমমেট বলতেছে আমার টিমে নাকি হ্যাকার পড়ছে। তো যখনই রেকর্ড চালু করি আসলে দেখি ভাই ওয়ালের ভিতরে একটা প্লেয়ার মাত্রই ঢুকলো। দেন গেছে এখানে আমার টিমমেট মরা যায়। তারপরে গাইস যখন ওর খেলা দেখি দেখি আবল তাবল ফায়ার দিতেছে, মেডি করতেছে, আবার এই দিকটা ড্যামেজও কাউন্ট হইতেছে। তো যাক বসে বসে গেছে ওর খেলা দেখতেছি, দেখি আসলে কি করে। একটু পরে তাকায় দেখি গাইস পাশাটা ঘুরায় ওয়ালের ভিতরে দিয়ে বেরিয়ে গেল গা। আর বিশ্বাস করো ভাই পোলাটা কিন্তু যেমন তেমন হ্যাকার না, দেখছো এখন কিন্তু দাঁড়ায় আসলে ইজি বটের মতো মইরা গেল। বাট এই পোলাই কিন্তু গাইস পুরো ম্যাচটা ঘুরায় দেয়। তো গাইস র্যান্ডম কিন্তু এরকম ভয়ানক ভয়ানক হ্যাকার পরে, বাট গাইস আমি ওর মতো আগে পরে এরকম হ্যাকার দেখি নাই সিএস খেলা। তো চলো গাইস এনজয় করো, আশা করি মজা পাবা। দেন আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু, আমি কিন্তু নিয়ে নিছি ডেজার্ট ইগল। আর প্রথম রাউন্ডটা তো দেখলাই হাইরা গেলাম। আর আসলে প্রথম রাউন্ডটা আমি খেলি নাই গাইস, মেনলি গাইস আমি একটু ওয়াশরুমে গেছিলাম, তো আইসা দেখি গাইস মইরা গেছি। তো যাই হোক গাইস তারপর আমার টিমমেটরা বলতেছে হ্যাকার হ্যাকার, দেন গাইস আমি চালু করলাম। আর এখানে দেখতে দেখতে দেখলাই তো গাইস আমার টিমমেটরা কিন্তু এই রাউন্ডটা মইরা গেল। বাট হ্যাকারের কোনো কারিশমা এখন আমরা দেখি নাই। দেন আমাদের ভাই 3 নাম্বার রাউন্ড চালু হয়ে গেছে। দেখি গাইস হ্যাকার কোনো মনে কর আমাদের হালকার উপর ঝাপসা টাপসা কিছু দেখায় কিনা। তো আমিও ওয়েট করতেছি ভাই হ্যাকার কখন তার কারিশমা শুরু করবে, বাট না ভাই কিছুই তো করতেছে না। বাট আশায় বসে রয়েছি গাইস যদি কিছু না দেখায় তো ভাই খুবই কষ্ট পাবো। হ্যাকার মেয়ার তো কিছু দেখাইতে হবে খেল টেল, মানে আমি না থাকা অবস্থায় খেল দেখাই বা আমি থাকা অবস্থায় দেখাই মানে তা তো হবে না। তো চলো এই রাউন্ডে কিন্তু গাইস ঘাপায় গুপায় এনিমি পিটাইতেছি, কারণ ভাই আমি যতটুকু বুঝতেছি আমি প্রথম ভাবছিলাম এটা গাইস এনিমির নেট গ্লিচ, আবার একবার মনে হইতেছিল ভাই এইটা হয়তো বা বট হ্যাকার হবে, বাট তারপরে গাইস একটু পরে যা হয় এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না। তো চলো দেখতে দেখতে গাইস দেখো এখানে কিন্তু আমাদের অবস্থা টাইট, অপোনেন্টের প্লেয়ার কিন্তু গাইস ঝাঁঝালো কোপ দিতেছে আমাদের উপর। আমার তো এইচপি টেচপি পুরো খাইয়া দিছিল, আর আমার টিমমেট কিন্তু পরপর দুইটা মইরা গেছে। বাট আমাদের লাস্ট যে প্লেয়ারটা ছিল ও কিন্তু গাইস ওই প্লেয়ারটার মাইরা দেয়, আর এই রাউন্ড আমরা ভিক্টোরি পেয়ে যাই। তারপরের রাউন্ড শুরু গাইস, যেটা হচ্ছে 4 নম্বর রাউন্ড। আর এই রাউন্ডে কিন্তু একটা সিঙ্গেল স্নাইপার নিছি আর একটা ওয়ান বিচি নিছি, মানে ওয়ান শটার আর কি, যেটা হচ্ছে M590 আর কি। তো চলো এই উপরে কিন্তু গাইস আগেই একটা গ্রেনেড ঢুকাই দিলাম। গ্রেনেড বলতে ফ্রি স্টারে, কারণ ওইটা দিয়ে গাইস আরো ভালো ড্যামেজ খায়। গ্রেনেড অনেক সময় ফুটলেও কাজ করে না। তো মোটামুটি যেহেতু ড্যামেজ ছিল, যা এক বিচির একটা শট দিছি এনিমি দেখে মইরা গেছে। এ বাবা বাবা দুইটা আয়া পড়ছে। চলো গাইস আরও একটা মারছি, বাট আমি এটার কনফার্ম দিয়ালি ভাই, ভাই কনফার্ম দিতে যে আর বাস খেয়ে গেলাম গাইস, মাইরা দিছে। আচ্ছা চলো দেখি, ওই আমার টিমের সব মইরা গেছে, আমাদের লাস্ট প্লেয়ার ভাই আছে ভাই। এ what is this ভাই, কি করতেছে এতে বাক্সার এ বুঝলাম না, কি হলো ভাই, বুঝলা কিছু? হঠাৎ বাক্সাতে নিচে গেল গা, নিচে তো আবার উপরে এলো, উপরে আবল তাবল ফায়ার দিল, কি হইলো কিচ্ছু বুঝলাম না গাইস। হ্যাকার দেওয়া ভরসা নাই ভাই, আসলে আমার মনে হইতেছে বট হ্যাকার, তো বুঝা খেলতে হবে, রাউন্ড হারা যাবে না।
কি করবো ভাই, এনিমি প্রচুর ড্যামেজ দেওয়া দিছে, নাহলে আগের রাউন্ডটাও জিততাম ভাই। বসায় দিছে আমারে, শেষ গাইস ম্যাচ এটা হারছি মনে কইতাছে। এখন শুধু আমাদের লাস্ট ভরসা আছে আমাদের হ্যাকার। ওই যে ভাই নেট প্রবলেম না, যতটুকু ভাবছিলাম হ্যাকারই হবে। দেখি ভাই কন্টেনারের ভিতরে ঢুকা পয়সা রয়েছে, বাট শালার উপর ডবল স্নাইপার লে কন্টেনারের ভিতরে কি করস বাইরে মার। তো গাইস এখানে দিয়ে আবার বাইরে এলো, ঢুকলো, বুঝলাম না ভাই ডাইরেক্টই ঢুকা যেতেছে, কোনো গ্লিচ ট্লিচ কিছুই না, ডাইরেক্ট ধূপধাপ ঢুকতেছে, বাইরে যেতেছে আর পিটে যাচ্ছে। তো দেখি গাইস এনিমি মারতে পারে কিনা। ভাই লাগাইছে, একশো লাগাইছে এনিমি রে মাত্র। হ্যাঁ বাক্সার ভিতরে ডাউন ভাই, করতেছে কি ও, বাক্সার ভিতরে এনিমি সব মেরা দিতেছে। ওর সামনে মনে হয় কোনো বাক্সাই দেখাইতেছে না, তাও এক জায়গায় ফায়ার দিতেছে বাক্সার ভিতরে বসে বসে, কিছু বুঝলাম ভাই। আচ্ছা দেখি গাইস হ্যাকারের কারিশমাটা একটু দেখি। এনিমি বেচারা তো আফসোস করতেছে ভাই এই বোকা যন্ত্রটা মারবো কেমনে, এ তো বাক্সার ভিতরে এই বাইরে হইতেছে না। আর এনিমি না মারতে পারলো ও কিন্তু ঠিকই বাক্সার ভিতরে দিয়ে মারতাছে, মানে ওর হয়তো একটা রেঞ্জ আছে, এই রেঞ্জের আশেপাশে এনিমি যদি ঢুকে তাহলে অটোমেটিক গাইস ও এনিমিদের মারতে পারবে। আর এনিমিরা ঠিক ওর লোকেশনটা বুঝতেছে না হয়তোবা, বাট দেখি কি হয় গাইস। 1v2 situation, আমার হ্যাকার কিন্তু অলরেডি দুইটার মায়েরা দিছে, এখন আর দুইটা প্লেয়ার বাকি। আর হ্যাকার কিন্তু জোনও পায় নাই, আর জোনটা দিছে পুরো ফাঁকা মাঠে। এখন হ্যাকার বাবা কি গাইস কিছু করতে পারবে? আমার তো মনে হইতেছে একদম নতুন হ্যাকার, ভালো হ্যাকার হলে দৌড়া দৌড়া কন্টেনার কন্টেনার ফাটায় ফুটায় খেলতো। ও তো এক জায়গায় ক্যামেরা বয়া বয়া ফায়ার দিতেছে, তার মানে ওই যে যে দেখছো খালি ফায়ার দিতে পারে আর কি, এতটুকু মনে হয়। ভাই ভাই হ্যাকার মরলি, চলো ভাই মায়েরা দিছে হ্যাকারে। ছি ভাই করলো কি ও, পোলাপাইন তো ভাই ওরা অভিশাপ দিব। চলো যাক গাইস, দেখতে দেখতে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতলাম, মানে কোনো মতে বাঁচলাম আর কি। তারপরে রাউন্ড শুরু গাইস, আর এই রাউন্ডে কিছু একটা করতে হবে। আর হ্যাকারে যে খেলা দিল ভাই, মাথাটা তো পুরো নষ্ট হয়ে গেল। ওই দেখো ভাই কি করি না করি। আর যাক ভাই এক হিসেবে তো ভালো, আগে তো গাইস এই ড্রপের উপরে গেলে মরে গেতাম, এখন তো তাও ইলিমিট হয় না, একটু পিছে ধাক্কা দেওয়া পাঠায় দেয়। স্নাইপার তো নিলাম, বাট এনিমিটার মারমু কেমন? তো গাইস বাম দিয়ে গেল, আর বামে কয়টা প্লেয়ার এটাও তো গাইস ঠিক জানি না। এই যে চলো একটা আয়া পড়ছে, এ ভাই এটা হ্যাকার নাকি, লাগাই দিল ধাপধুপ করে গাইস দুই শট। চলো মইরা গেলাম, এখন হ্যাকারের খেলাই দেখি। আর আসলে ভাই এখন পুরো ম্যাচটা কিন্তু হ্যাকারের ভরসায় আছে, দেখি হ্যাকার ম্যাচটা জিতাইতে পারে কিনা। ওই ভাই লাগাই দিছে, এই যে হ্যাকারের খেল শুরু হয়েছে ভাই, কইলাম না ওয়ালের ভিতরে দিয়ে ভিতরে দিয়ে দৌড়া দৌড়া যদি খেলে এনিমি কিন্তু আর খুঁজেও পাইব না, আর লাগাইবো তো দূরের কথা।
ঢোকেন, একটা ঘরের ভিতর ঢোকেন।
কি করতেছে ভাই বটলে করে কি, এক এক জায়গায় একটু পর পর দাঁড়ায় পড়ে ভাই, ওর কি হ্যাক বন্ধ হয়ে যায় নাকি একটু পর পর? ওই তো ওই তো ওই তো ওই তো এক শট দিল পোলার, এক শট দিল, দৌড়ায় গেছে গা বাইরে, আবার ঢুকে গেল।
গাইস হ্যাকারের তো আমি কাজকর্ম কিচ্ছুই বুঝতেছি না, আসলে করতেটা চেয়েছে কি। ওই যে লাগাই দিছে, চলো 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 লাস্ট প্লেয়ার। ওর তো আসলে লোকেশন টোকেশন গাইস সবই আছে। তো এনিমি ভাই কোনোভাবে বাঁচতে পারবো না বেচারার হাত থেকে। আর এইখান দিয়ে কিন্তু গাইস 3-3 হয়ে গেছে দেখছো, যেখানে 1-3 আসছিল, আমরা তো ভাবছি হাইরেই যাবো, বাট হ্যাকার কিন্তু গাইস একটা জোস লেভেলের কাজ করলো, আমাদের হারা রাউন্ড কিন্তু জিতাই দিল। এতদিন তো ভাই আমার খেলা দেখছো, আজকে হ্যাকারের খেলা দেখো, যে কিনা বাক্সার ভিতরে লুকায় লুকায় ভাই মারতেছে। আর বিশ্বাস করো CS আমি এই পর্যন্ত এরকম হ্যাকার দেখি নাই, র্যাঙ্কে দেখছি, বাট CS প্রথমেই দেখলাম। আর এর থেকে ভয়ানক হ্যাকারও দেখছি, যেগুলো ফ্লাইং হ্যাকার গাইস, আর ওই যে রিলোড হ্যাকার বুঝই তো, কান সুইচ হ্যাকার, কত রকমের হ্যাকার, ওয়াল হ্যাকার, পরে গাড়ি হ্যাকার, এই সেই হাবি যাবি। বাট এটাও গাইস ইউনিকই, ওয়ালের ভিতরে দিয়ে ভিতরে দিয়ে দৌড়ায় দৌড়াবে, ওর কাছে কিচ্ছুই দেখায় না, পুরো ফাঁকা একটা প্লেস। ও কিন্তু গাইস জানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাড়ি ঘর, ওই অনুযায়ী গাইস ও কিন্তু ওর মানে বুঝে বুঝে খেলতেছে আর কি। তো চলো এই রাউন্ডে কিন্তু গাইস আমি জিতাই দিলাম। হ্যাকারের ভরসায় থাকলে গাইস যদি হ্যাকার মরে যায় তাহলে তো বাস, আর হ্যাকাররা দিয়ে বিশ্বাস হয় না, একটু পর পর গায়েব হয়ে যায় কই জানি। তো চলো গাইস রাউন্ড কিন্তু এটা জিতে গেলাম, আর আশা করি তোমাদের ভিডিও ভালো লাগছে। দ্বিতীয় কিন্তু আরো একটা ম্যাচ আছে। গাইস ওয়ান এক্স এর নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার 1 সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয়ী টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবা। আমার প্রোমো কোড ABIR33 ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 200% বোনাস পাবে। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবে। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো রেজিস্ট্রেশনের সময়। আমার প্রোমো কোড ABIR33 লিখতে একদমই ভুলো না। অ্যাপটির লিংক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনে পেয়ে যাবা। গাইস চলো আমাদের দ্বিতীয় ম্যাচে কিন্তু চলে আসি। আর দ্বিতীয় ম্যাচ কিন্তু গাইস আমাদের প্রথম ম্যাচের যেই তিনটা প্লেয়ার ছিল, একটা তো ছিল হ্যাকার, বাকি দুইটা কিন্তু গাইস আমার সাবস্ক্রাইবার ছিল। তো ওই দুইটা সাবস্ক্রাইবারই কিন্তু গাইস বারবার খেলতে যেতেছিল। তো হ্যাকারটারে গাইস আমি নেই নাই, রিজেক্ট মারা দিছি। আর বাকি যেই দুইটা সাবস্ক্রাইবার ছিল গাইস ওরা একটু নর্মাল প্লেয়ার, তো ওদের নিয়ে স্টার দিছি। তো দেখো গাইস ওদের নিয়ে কি জিততে পারি কিনা। আর মজার ব্যাপার হচ্ছে গাইস এই ম্যাচে আবার সাবস্ক্রাইবারদের নিয়ে যখন স্টার দিই অপোনেন্টে হ্যাকার পরে, তো ওই হ্যাকারদেরকে ভাই মারতে পারছিলাম, ম্যাচ কি জিততে পারছিলাম দেখো। আর একটা ভিডিওতে এমনিতে ছোটো হয়ে যায় গাইস, মজা পাবো না, তাই দুইটা ভিডিও মিলাই দিলাম। আমার সাবস্ক্রাইবারই তবে মেরা দিতেছি, সুতা লাগাইছি দুইজনে দুইটা ভাই দেখছো, মানে আমার আজকে ফুললি ব্যাকআপ দিব, আর আমার কঠিন ব্যাকআপ দিলে গাইস আমি ম্যাচ নিয়ে আমু, এটা হ্যাকার পড়ুক বা যাই পড়ুক। চলো গাইস প্রথম রাউন্ড কিন্তু অলরেডি জিতে গেলাম, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে আমাদের দ্বিতীয় রাউন্ড। তো চলো গাইস আমাদের কিন্তু দ্বিতীয় রাউন্ডও শুরু। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইস আশা করি জিতা যাব, কারণ ভাই সুতাই তো দেখলে গাইস একটা অন্যরকম এনার্জি আয়া পড়তেছে। তো ওই যে প্লেয়ার কিন্তু ভাই এক শট দিলাম, হেড লাগলো না, বেচারা পলাই গেল। আমার টিমমেট একটা মইরা গেছে গা। আচ্ছা দাঁড়াও, আসো আসো ভাই, পিক দাও ভাই, টিমমেটটা বাঁচাই দিই। চলো আমার টিমমেট আসছে বাঁচানোর জন্য।
প্লেয়ার তো ঘোরাঘুরি করতেছে, এ ভাই পিস দেয় পড়ছে, এই শালার পুত, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ভাই বেচারা আমরা টিম আপের ইশারা করে, সরি ভাই, এই জায়গায় টিম আপ করলে আইডি যে ওগা ব্রোঞ্জে ভাই, bro sorry, team up টুম আপ করা যাবে না। এদিক দিয়ে আরেকটাই সুকং হয়, চলো এটার কিন্তু জাদা দেয়া ফালা দিছি। আর টিমমেটটাকে রিভাইভটা করে দিই। আর এখানে লিড করা যাবে না ভাই, ফার্স্ট ফুস্ট রাউন্ড জিতা জিতে হবে, উদয় লিড করলে গাইস লস। প্লেয়ার কই লাস্টেরটা ভাই, পলায় থাকিস না ভাই, আর যেই করস পলাপলি ভাই খেলতে আমার ভাল লাগে না একদমই। লুকোচুরি খেললে কবি ভাই আলাদা কাস্টম বানাবো তারপরে খেলবো। কোথায় র্যাঙ্ক ম্যাচে আয়া ফাও নাটক আর সময় নষ্ট, কেউ আহে হ্যাক লয়া, কেউ আহে আবার ভাই কাহিনী কইরা, মানে এক একজন এক এক কাহিনী লয়া আহে। তো চলো লাস্টের ডারে কিন্তু ভাই হেডশট দিছি ভাই, হুদায় এত পলা লাভ কি, এর বালা এলিমিনেট হয়ে যেতি, ওটা করলে মানা যেত যে পলা কিল দিব না, এলিমিনেট হয়ে গেছে না, পলা দেখে সময় নষ্ট করে হুদাহুদি। চলো ভাইয়া, এখানে কিন্তু গাইস আমরা টানা দুইটা রাউন্ড জিতা গেলাম। আর অপোনেন্টের প্লেয়ার গাইস মোটামুটি ভালোই মনে হইতেছে। এখন যদি ভাই হ্যাকার টেকার আসে ভয়ানক, গেমই তো পুরো চেঞ্জ করে দিব। চলো ওই যে আমার টিমমেট কিন্তু অলরেডি মরা শুরু ভাই, হ্যাকার আয়া পড়ছে কইতে না কইতেই, মামুনি আয়া পড়ছে আয়া পড়ছে, চলো সোনা মামুনি ওই যে আয়া পড়ছে, দেখছো লাফায় লাফায় মারতেছে। আমার টিমমেট মনে করো শেষ, হায়াত ম্যাচ শেষ। টিমমেট কি বাঁচবো ভাই দেহি। এদিকে কিন্তু টিমমেটরা গাইস কঠিন কঠিন চেষ্টা করতেছিল, বাট কোনো লাভ হইল না। হ্যাকারের গাইস লাফালাফি মাইরে কিন্তু আমার টিমমেট সবগুলা শেষ, বেকায়দা একটা মাইর খেয়ে গেলাম। কি হইলো ভাই, সিঙ্গেল স্নাইপার পাই এই অবস্থা, ডবল পেলে তো পুরো ফাটায় লাইব। চলো ট্রাই করি গাইস, কিছু একটা হবে ইনশাল্লাহ। এই রাউন্ডে কিন্তু একে নিয়ে নিছি, আর বুঝো তো একে কিন্তু আরো ভয়ানক। ওই যে একারের বন্ধু বান্ধব দাঁড়া রয়েছে, গেট পাহারা দেয়, শালা দিছি না মাইরা, গেট পাহারা দিতে দাঁড়া করাইছে যে ভাই ব্যাকআপ দিবি দিক দিয়া। চলো গাইস আমরা কিন্তু তিনজন একসাথে আছি, আশা করি গাইস ম্যাচটা আমরা জিতবই জিতবো। আর টিমমেটের থেকে কিন্তু গাইস ম্যাক্স 7 নিয়ে নিলাম, মরা যাবে না ভাই। ওরে আরে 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 কইতে মারলো ভাই, দেখছো কি ফাস্ট লাগাই দিছে ভাই, সুতা মোতা দিয়ে এইচপিটাকে ফুল করো মিয়া। ওই যে গাইস ওটারে দেখছি, ড্যামেজ তো দিলাম মোটামুটি ভাই, বাইরা মুঝে ভয় তো লাগে। চলো গাইস একটা বোম মারি, বোমের ভিতরে খা ডাউন ভাই, ফুটছে ফুটছে, 40-এ ড্যামেজ খাইছে, 40-এ ড্যামেজ খাইছে। এই যে উপরে উঠতেছে এটা মর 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 ভাই, এম কোন জায়গায় আটকা যায়। চলো হ্যাকার ওয়ান ট্যাপ, বেচারা 47 হ্যাকার। চলো ভাই হ্যাকার কিন্তু কোনো কিছু করতে পারলো না গাইস, হ্যাকারের জীবনটাই লস। হ্যাকার বেচারা কবে লাভ দিছিলাম মারার লিগা, বাট এমনি করে যে আমার হিট দিয়ে দিল হ্যাকারের মতো, এটা তো আমি কল্পনায় ভাবি নাই। আর লেডিসটার মাইরা ভাই লাভ হইছে, কারণ মায়া মানুষ ভাই একটু খারাপ বেশি, এমনি তো লাগাইছে হ্যাক, তার ভিতরে আবার আমার সামনে লাফালাফি করে।
এই লস শেষ ভাই, ওকে অবস্থা পুরো টাইট করে দিয়েছি গাইস। হ্যাকার ট্যাকার কোনো ভ্যালু আছে তোমার ভাইয়ের সামনে কো? তো চলো গাইস, আমাদের এটা হচ্ছে লাস্ট রাউন্ড, মনে করে এই রাউন্ডে একদম হ্যাকার ট্যাকার কোপায় দিব ভাই। লাফা লাফা, আরে ভাই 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 বাঁচা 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 বাঁচা, হ্যাকার লাফা লাফা মারা শুরু করছে ভাই। দেখছো হ্যাকারের এই সমস্যা, লাফ দিলে মনে করে একদম শেষ চিৎ পটাং বানায় দেয় ভাই। আমি খালি এতটুকু চিন্তা করতেছি, আমি যদি মইরা যাই হ্যাকারটা যাতে মায়েরা মরতে পারি। হ্যাকারটা মারলে আমার টিমমেটটা ইজিলি মায়েরা দিতে পারবো, বাট হ্যাকার বাইচে থাকলে গাইস ঝামেলা পড়ে যাবো। কই গাইস হ্যাকারটা কো? হ্যাকারটা আর পজিশনই তো বুঝতেছি না। চলো আমি কিন্তু আমার দুই সুতা লয় আগাইতেছি ভাই, আসলে দুইটা সুতা আছে দেখাই একটু সাহস পেতেছি সামনে যাওয়ার। নাহলে তো হ্যাকার লবিতে ভাই হোল্ড মারা বয়ে থাকতি তো। ওই যে আরে বাবারে লাফায় লাফায় মারতাছে টিমমেট গুলারে। দাঁড়াও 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 দাঁড়াও, সিস্টেমে মারমো করে। এই লো হেডশট, আরে মিস হয়ে গেল রে। চলো ওরে মোটামুটি ড্যামেজ আছে। এলো শট, এলো শট, আরে ফায়ার মিস ভাই, ফায়ার মিস। সি ভাই কতগুলো ফায়ার মিস হলো। ওই যে হ্যাকার বন্ধু, চলো এককারে ঘিপাই দিছি ভাই। লাস্ট প্লেয়ার, এ লাস্টে হ্যাকার নাকি ভাই? দাঁড়াও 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 দাঁড়াও, বুঝে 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 বুঝে। এই লো চলো হেডশট। গাইস মরা যাবে না, কেমনে খেললাম বটের মতো, এনে তো গেছিলাম মইরা। ওই ভাই কইতে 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 ওই যে হ্যাকার বাইচা আছে। আচ্ছা হ্যাকার বাইচা আছে ভাই, বুঝা গেল তোমরা, হ্যাকারটাই কিন্তু এখনো বাইচা আছে, পরে ধরা খেয়ে যাবা। চলো গাইস কিছু করতে পারলাম না ভাই, কষ্ট লাগতেছে। আমার টিমমেটটা কি পারবে? চলো দুই বন্ধু দুইজনের সুতা লাগাইছে গাইস, সুতা সুতার খেলা হবে এখন। ভাই যাও যাও যাও। চলো আমাদের ফার্স্ট আসার কিন্তু রেডি হ্যাকারে মারার জন্য। মোটামুটি ভাই কি করতেছে, ড্যামেজও দিতে পারতেছে না। হ্যাকারও আছে আতঙ্কে ভাই, হ্যাকার বেচারি আতঙ্কে আছে। মহিলা হ্যাকার তো গাইস অত সুবিধা না। বুঝা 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 হ্যাকার উপরে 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 উপরে। ওপি ভাই কি জাতা দিয়েছে বলাই দেখছো, হ্যান্ডেল ম্যান্ডেল টাইন এক জাতা দিয়ে ধরছে, হ্যাকারের অবস্থা পুরো টাইট। তো যাক গাইস অবশেষে কিন্তু রাউন্ড জিততে গেলাম। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে গাইস। আর দ্বিতীয় ম্যাচটা ভাই বুঝি তো, যেহেতু প্রথমে যে সাবস্ক্রাইবারদের নিয়ে খেললাম তাই আপলোড দিলাম। তো ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।